আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আখাউড়া আদমপুর গ্রামের জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেনের একটি ড্রাগন বাগান থেকে। আমরা দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে ড্রাগন বাগানের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে তিনি যে ড্রাগন গাছটা রোপণ করছে, তিনি কীভাবে মাটিটা প্রস্তুত করছিল এবং ওনার এই বাগানে কি পরিমাণ অর্থ প্রতি মাসে ব্যয় হয় এবং কি পরিমাণ অর্থের ড্রাগন বেচা কেনা হয়, একটা ড্রাগন গাছের চারা রোপণ থেকে ফল বাজারজাতকরণ পর্যন্ত যে কার্যগুলো দেলোয়ার ভাই সম্পন্ন করে, আমরা ওনার সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নেওয়া যায় দেলোয়ার ভাইয়ের কাছে আর ওনার সাথে কথা বলে ড্রাগন চাষের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরি। তো এখানে কতটুকু জায়গাতে আপনি ড্রাগন বাগান করছেন?
প্রায় ছয়খানি জায়গার মধ্যে,
প্রায় ছয়খানি জায়গাতে ড্রাগন বাগান করছেন। আপনার এই বাগানে আমরা যদি চারা গাছের সংখ্যা জানতে চাই, মানে গাছের সংখ্যা জানতে চাই, কি পরিমাণ গাছ দিচ্ছেন ছয়খানি জায়গাতে?
প্রায় ছয় থেকে সাত হাজার, সাত হাজার পিস আছে।
প্রায় ছয় থেকে সাত হাজার গাছ মানে আপনার বাগানে এখনো আছে, ছয় থেকে সাত হাজার পিস গাছ আছে।
জি,
বাগানের মাটিটা কিভাবে আপনি প্রথমে প্রস্তুত করছিলেন চারাটা রোপণের সময় একদম শুরুর দিকে?
মনে করেন সার দিছি, গোবর সার দিছি বেশিরভাগ আর কি।
হুম,
আর সব জাতের সার, যেমন ইউরিয়া সার ব্যবহার করা হয়েছে, লাল সার ব্যবহার করা হয়েছে, গুটি সার ব্যবহার করা হয়েছে
সকল প্রকার সার দিচ্ছেন আর জৈব সার, গোবর সার এগুলো ইউজ করছেন।
বেশিরভাগ।
মানে মাটিটাতে চাষ দিয়ে রাখা দিতেছে কিছুদিন, তারপরে চারাগুলো রোপণ করছেন।
রেখে দেওয়া হয়েছে
আপনার বাগানটার বয়স কতদিন হয়েছে?
প্রায় পাঁচ বছর,
প্রায় পাঁচ বছর। চারা রোপণের কত বছরের মাথা থেকে আপনার ফলন আসতে শুরু করলো?
প্রায় এক বছর।
প্রায় এক বছর পরে ফলন আসতে শুরু করছে।
জি
আমরা আপনার কাছে আরেকটু জানি যে আপনি তো চারাটা রোপণ করছেন আজকে পাঁচ বছর, তো পাঁচ বছরের হইলে চার বছর যাবত আপনার ফলন আসতেছে,
না প্রায় পাঁচ, হ্যাঁ চার পাঁচ এমন হয়।
চার পাঁচ বছর যাবত প্রায় ফলন আসতেছে। রোপণের এক বছর পর থেকে তো ফলন আসতে শুরু করছে।
জি জি,
আমরা তো আপনার প্রতি মাসে কত টাকা মানে খরচ হয় বাগানটা যদি জানতে চাই?
প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়।
প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয় প্রতি মাসে বাগানে।
জি জি,
আর বিক্রি হয় কত টাকা প্রতি মাসে?
প্রতি মাসে না, এটা বছরের হিসাব হয় আর কি।
বছর হিসাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হইতাছে।
হুম।
আচ্ছা, তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ, এটা এত খরচটা কেন হয় প্রতি মাসে?
এই কাজের চাহিদা, কাজের লোকের তো ভ্যালু বেড়ে গেছে, ভ্যালু বেড়ে গেছে, কাজের লোকও সঠিকভাবে পাওয়া যায় না।
কাজের লোকের ভ্যালু বেশি, মানে কাজের। আচ্ছা, কাজের লোকটা কেন লাগে?
তার ধরুন একটু
আপনি গোড়াতে মালচিং পেপার দিচ্ছেন, তারপর
মালচিং দেওয়া দেওয়ার পরও বিষ দেওয়া প্রতিদিন স্প্রে করা লাগে।
স্প্রে করতে হয়।
হ্যাঁ, সকালে নাহলে বিকালে স্প্রে করতে হইব,
আচ্ছা, স্প্রেটা কেন করতে হয়?
ভালো থাকার লাগে, সুস্থ থাকার লাগে, হ্যাঁ, সবল রাখার লাগে।
গাছটা সুস্থ রাখার জন্য। আচ্ছা, আমরা ড্রাগন গাছ দেখি অনেক পোকামাকড় আক্রমণ হয়, গাছের গোড়া পচে যায়।
হুম।
যে গাছের যে গোড়া পচে যায়, পচন রোগের জন্য আপনারা কি করেন?
আমি এটা ব্যবহার করি, তিন চারটা ওষুধ ব্যবহার করি। এর মধ্যে বেশিরভাগ ব্যবহার করি আপনার এই অটো স্ট্যান্ডের কিছু ওষুধ, ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করা ফসল লাগে, সবসময় ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করা লাগে।
ওটু স্ট্যান্ড, এটা তো ছত্রাকনাশক একটা, পচন রোগের জন্য ছত্রাকনাশক ব্যবহার করেন।
জি,
আর তারপর আপনার অনেক সময় দেখা যায় বিভিন্ন পোকামাকড় আক্রমণ হয়,
এটা পোকা বেশিরভাগই ধরে ওই যে ফিফড়া, ফিফড়ার ওষুধ আছে, এইগুলো আমরা ব্যবহার করি।
পিঁপড়া ধরে, কীটনাশক জাতীয় ব্যবহার করেন।
জি জি, কীটনাশক জাতীয় ওষুধ ব্যবহার।
আচ্ছা, তো আমরা যে এক কথায় জানতে চাই, তাহলে আপনার যে তিরিশ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে খরচ, বছর শেষে আপনি একটা ড্রাগনের বিক্রির একটা হিসাব করেন, তাহলে তো খরচটা অনেক।
জি, প্রায়
তো প্রতি বছরে কেমন টাকা ড্রাগন বিক্রি আপনার এই ছয়খানি জায়গা থেকে?
সে তো দশ থেকে বারো লক্ষ টাকা।
দশ থেকে বারো লাখ, তিরিশ থেকে চল্লিশ লাখ, চল্লিশ হাজার টাকা খরচ হলে তিন থেকে চার লাখ টাকার মাঝামাঝি আপনার খরচ থাকে প্রতি বছরে।
জি জি জি
তিন থেকে চার লক্ষ টাকার মাঝামাঝি খরচ হয়, দশ থেকে বারো লাখ টাকা বিক্রি হয়, তাইলে তো
জি। এই ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা, যদি নিজে করতে পারে, নিজে পরিশ্রম করতে পারে, আর কোনো কথাই নেই।
জি। আচ্ছা, কত বছর পর্যন্ত এরকম বিক্রি করা যাবে ফল?
এটা তো আর বলতে পারি না, যারা আগে করছে, যারা টানছে, হেরা বিশ থেকে তিরিশ বছর বলছে,
বিশ থেকে তিরিশ বছর বলছে। আর আপনার প্রথমে এই যে ছয়খানি বাগানটা চারা গাছ রোপণ করেন, প্রথমে কত টাকা খরচ হয়েছে?
আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ হয়েছে।
আড়াই থেকে তিন লক্ষ টাকা প্রথম এককালীন খরচ হয়েছে।
জি
আর এখন প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা লেবার খরচ যায়।
জি,
তো আপনার প্রতি বছর এখন বিক্রি হচ্ছে গা দশ থেকে বারো লাখ টাকা, তাহলে তো বিশাল লাভ।
দশ থেকে বারো লক্ষ টাকা হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যে টাকা খরচ হয় তার তিন গুণ লাভ।
মানে কেউ যদি করে ওই ধরনের জায়গা থাকে, তো এটা একটা লাভজনক ব্যবসা করতে পারে।
যাদের না প্রতি জমি আছে তারা যদি প্রতি না রেখে ড্রাগন চাষ করে
জি, খুব ভালো একটা ব্যবসা।
অনেক ভালো হয় না?
জি জি জি, অনেক লাভবান, ইনশাল্লাহ লাভবান।
আপনি পাঁচ বছর অভিজ্ঞতাতে বলতেছেন যে আপনি লাভবান।